সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকেই রয়েছেন যারা স্টক business করতে চান, অনেকেই জানেন না যে ভাই স্টক বিজনেসটা আসলেও কী, বা স্টক বিজনেসটা করতে গেলে আপনার কোন ধরনের প্রোডাক্ট বা কোন ধরনের পণ্য আপনাকে স্টক করতে হবে এবং কোন সময়ে তা বিক্রি করতে হবে, অনেকেই কিন্তু জানা নেই। কিন্তু মনের মাঝে আপনার খুবই একটি ইচ্ছা বা আপনার আপনি পরিকল্পনা করেছেন যে আপনি স্টক ব্যবসা করবেন। আমরা কিন্তু স্টক মার্কেট ওইগুলো নাম শুনছি, কিন্তু আসলে স্টক যে business বিভিন্ন প্রোডাক্ট নিয়ে সেই সম্পর্কে কিন্তু আসলে আমাদের একটু অভিজ্ঞতা কম। তো আজকে আমি এ থেকে জেড পর্যন্ত বিস্তারিত আলোচনা করব এই stock business নিয়ে, কি করে আপনারা একটি stock business স্টার্ট করতে পারেন এবং কোন কোন প্রোডাক্ট আপনারা স্টক করতে পারেন, কোন সময়ে সেই প্রোডাক্ট স্টক করবেন এবং কোন সময়ে বিক্রি করবেন। কয়েকটি প্রোডাক্টের আজকে আমি এই চ্যানেলে বা এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিউয়ার্স অবশ্যই অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আর একটা কথা না বললেই নয় ভিউয়ার্স, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ক্ষুদ্র পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আরেকটা কথা, আপনারা কিন্তু লাইক দেন না। অবশ্যই ভিডিওটা যেহেতু দেখতেছেন একটা লাইক দেন ভাই। একটা লাইক দিলে আপনার তেমন কিচ্ছু হবে না, জাস্ট আমার ভিডিও একটু উপকৃত হব আমি, আমার ভিডিওটা একটু ভালো পজিশনে যাবে যদি আপনি একটা লাইক দেন এবং একটা কমেন্ট করেন। আপনার কাছে বিনীত আমার রিকোয়েস্ট যে আপনি একটা লাইক দেবেন এবং এবং একটা কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, স্টক আসলেও স্টক ব্যবসাটা হচ্ছে যে কোনো কিছু আমি মজুত রাখলাম, মজুত করে রাখলাম এবং আমার সুবিধা মতো সেটা আমি বাজারে বিক্রি করে দিলাম বা সেল করে দিলাম। আসলে এটাই হচ্ছে কিন্তু মূলত স্টক ব্যবসা। এখন স্টক ব্যবসাটা আপনারা কি কি প্রোডাক্ট নিয়ে করবেন? যদি আপনি কাঁচামরিচ পেঁয়াজের স্টক ব্যবসা করেন তাহলে তো নিশ্চিত ধরা, কারণ এগুলো পচনশীল দ্রব্য। পচনশীল দ্রব্য কখনোই স্টক করতে যাবেন না, তাহলে আপনি নিশ্চিত লস হবেন, আপনি লাভের চেয়ে ক্ষতি আপনার বেশি হবে। তো কি ব্যবসা করবেন? আসলেও স্টক ব্যবসার ভিতরে বর্তমান যে একটি জনপ্রিয় ব্যবসা হচ্ছে তা হচ্ছে ধান। এই যে এখন ধান কাটার সিজন, ধান কাটতেছে গ্রাম অঞ্চলে। তো আপনি যদি মোটামুটি ভালো টাকা ইনভেস্ট করতে চান তাহলে আপনি এলাকা থেকে বাজারের যে দাম রয়েছে সে বাজারের দাম অনুযায়ী এলাকা থেকে ধান ক্রয় করবেন। সেই ধান ক্রয় করে আপনাকে কি করতে হবে, যদি গোডাউনে রেখে দেন তা তো ধান, কাঁচা ধান নষ্ট হয়ে যাবে, তাই না? আপনাকে কি করতে হবে, ভালো একটি প্লেসে আপনাকে সেগুলো কি শুকাতে হবে। ভালো করে শুকিয়ে তারপর একটি শুকনা স্থানে বা একটা শুকনা গোডাউনে আপনাকে সেগুলো কি করতে হবে, মজুত রাখতে হবে।
আপনি মনে করেন যে এক মণ ধান কিনলেন, এক মণ ধান শুকিয়ে কিন্তু আপনার এক মণ হবে না, কমে যাবে। তো আপনি যদি একশো মণ ধান কেনেন, শুকিয়ে গিয়ে আপনার সত্তর মণ বা ষাট মণ বা আশি মণ এরকম টিকতে পারে। তবে যাই হোক যেভাবেই বলেন না কেন আপনি, তবে যাই হোক যেভাবেই বলেন না কেন, এই যে সিজনের সময় কিন্তু আপনি ধানের দামটা খুবই কম পাচ্ছেন এবং আনসিজনে ধানের দামটা প্রতি মণ থেকে মণ প্রতি চারশো পাঁচশো টাকা কিন্তু বৃদ্ধি হয়। আপনার সেই যখন দামটা বৃদ্ধি হয়ে যাবে আনসিজনে, তখন কী করবেন, সেই ধানগুলো আপনারা বিক্রি করে দেবেন। তো ধানের যে স্টক ব্যবসাটা খুব একটি জনপ্রিয় ব্যবসা, লাভের চেয়ে লসের পরিমাণ বেশি নয়, লাভের পরিমাণই বেশি হয়, লসের আশঙ্কা খুবই কম। তারপরে যে ব্যবসাটা ধরা যায় বা বলা যায় তা হচ্ছে এলাচের ব্যবসা। এলাচ স্টক অর্থাৎ মশলা জাতীয় মানে এলাচের যে স্টক ব্যবসাটা খুব একটি জনপ্রিয় ব্যবসা। এই এলাচের স্টক ব্যবসা নিয়ে আমি আরও কয়েকটা ভিডিও করেছি। এই ভিডিওর চ্যানেলে ভিডিও লিস্টে ঢুকবেন, ঢোকার পরে আপনি দেখতে পাবেন এলাচের স্টক ব্যবসাটা সম্পূর্ণ ধারণা আমি দিয়েছি, আশা করি সেখান থেকে এটা দেখে নেবেন ভিউয়ার্স। তারপরে হচ্ছে কাঁচা হলুদ ব্যবসা। হ্যাঁ, কাঁচা হলুদ আপনারা বিশেষ করে যে উত্তর অঞ্চলে কিন্তু কাঁচা হলুদের পাইকারি রয়েছে, পাইকারি বাজার রয়েছে, সেখান থেকে কিন্তু আপনারা উত্তর অঞ্চল থেকে কাঁচা হলুদ কিনে নিয়ে এসে শুকিয়ে, হ্যাঁ, সেটা দেখা দেখা যায় যে আপনার কাঁচা হলুদটা, যে কাঁচা হলুদ থাকে সেটা আপনার মন খুবই কম থাকে, দাম খুবই কম থাকে, কারণ কাঁচা এটা শুকাইলে পাঁচ কেজি যদি কাঁচা হলুদ শুকানতে শুকিয়ে আপনার সর্বোচ্চ দেড় কেজি বা দুই কেজি হয়, তাই না? সেই কাঁচা হলুদে প্রচুর লাভ। আপনি কাঁচা হলুদ হলুদটা কিনে নিয়ে এসে বা আপনার সেগুলো শুকিয়ে আপনি ভাঙ্গিয়ে গুঁড়ো করেও বিক্রি করতে পারেন মার্কেটে, তাছাড়া শুকিয়ে শুকনাটাও বিক্রি করতে পারেন ভিউয়ার্স। তারপর হচ্ছে শুকনো মরিচের ব্যবসা। শুকনো মরিচের কিন্তু একটা সিজন থাকে, আর সেই সিজনে যদি আপনি শুকনো মরিচটা সংগ্রহ করে স্টক করতে পারেন, আনসিজনে আপনি একটা ভালো একটি মোটা অঙ্কের লাভবান হতে পারবেন এবং ভালো একটি প্রফিট অর্জন করে আপনি সেটা মার্কেটে সেল করতে পারবেন। তো এই যে কয়েকটা ব্যবসা, এগুলো হচ্ছে আসলে বেসিক, আর এই প্রোডাক্টগুলো সচরাচর সব জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু আপনারা এগুলো স্টক করতে পারেন। আর যদি একটু স্মার্ট বা একটু আরও কিছু একটু ডেভেলপ করতে চান নিজেকে, বা একটু স্মার্টনেস হিসেবে, একটু স্মার্ট হিসেবে একটু বিজনেস করতে চান, তাহলে একটু আরও মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করতে চান, তাহলে কিন্তু আপনি গোল্ড ব্যবসা, গোল্ড নিয়ে ব্যবসা করতে পারেন। এই গোল্ড স্টক, গোল্ডের দাম কিন্তু কখনোই কমে না, এটা দিন যত দিন যাবে ততই কি বৃদ্ধি পাবে। আপনি সেই গোল্ডের ব্যবসা করতে পারেন। আর এই ব্যবসাটা আসলে খুবই একটি রাজকীয় ব্যবসা, খুবই সম্মানী ব্যবসা এবং খুবই টাকা ইনকামের ব্যবসা। তবে একটা বিষয় হচ্ছে, আপনি যদি মানে সেল করা বা কেনার দক্ষতা না থাকে তাহলে আপনি গোল্ড কেন কিছুই পারবেন না। আর যদি আপনার সেল করার দক্ষতা বা কেনার দক্ষতা থাকে তাহলে কি আপনি যদি ছাই কিনে ছাইও বিক্রি করতে পারবেন, জাস্ট শুধু টেকনিক অবলম্বন করতে হবে। তো আপনি সে গোল্ড নিয়ে সোনার ব্যবসা করতে পারেন। সোনাটা আপনার কিনবেন, কিনে যদি আপনি স্টক করে রাখেন সমস্যা নেই, এক বছর গেলেও তার দাম বৃদ্ধি পাবে, কখনো কমবে না। তো আপনার সেই ব্যবসাটা করতে পারেন। ভিউয়ার্স, আসলে এই যে এই ব্যবসাগুলো খুবই খুবই জনপ্রিয় ব্যবসা, এগুলো আসলে লসের সংখ্যা নেই। এবার দাম যাবে, জিনিসপত্র বৃদ্ধি পাবে, হ্যাঁ দাম বৃদ্ধি পাবে, এগুলো লস হয় না। আপনারা চাইলে কিন্তু এই ধরনের ব্যবসাটা করতে পারেন। তো ভিউয়ার্স, আসলেও আজকের মতো আসলে মূলত এটাই ছিল আমার কয়েকটা ব্যবসা বা কয়েকটা আপনাদেরকে কয়েকটা আইডিয়া দিলাম, প্রোডাক্টের আইডিয়া দিলাম, ব্যবসা আইডিয়া দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং কমেন্ট আপনার মূল্যবান মতামতটুকু জানিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।